Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে জানবো গুগল ড্রাইভ কি এবং কিভাবে গুগল ড্রাইভ ব্যবহার করব এই নিয়ে বিস্তারিত, অর্থাৎ গুগল ড্রাইভের এ টু জেড নিয়ে আলোচনা করা হবে। আশা করছি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি একটু লম্বা হয় তাহলেও ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করা হবে। তো গুগল ড্রাইভ হচ্ছে গুগলের একটি অনলাইন স্টোরেজ সার্ভিস, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে আমাদের পার্সোনাল ছবি, অডিও, ভিডিও এবং যে কোনো ডাটা পার্সোনাল ল্যাপটপ বা কম্পিউটার বা মোবাইল থেকে অনলাইনে স্টোরেজ করে রাখতে পারবো, যার সম্পূর্ণ নিরাপত্তা দিবে গুগল। তো চলুন গুগল ড্রাইভ সম্পর্কিত আজকের সম্পূর্ণ ভিডিওটি শুরু করি। তো শুরুতেই আমরা আমাদের ল্যাপটপ বা কম্পিউটার স্ক্রিনে চলে আসব। সেখানে আমরা একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি আমার এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারে এসে আপনি দেখেন এখানে আপনার একটি জিমেল আইডি লগ ইন করা থাকতে হবে। তো জিমেল আইডি লগ ইন করার আগে আপনাকে জিমেল আইডি খুলতে হবে। তো আমি আশা করছি আপনার একটা জিমেল আইডি আছে এবং সেই জিমেল আইডি দিয়ে আপনি আপনার কম্পিউটার বা পিসিটি লগ ইন করা আছে। তো এখন আমরা এখানে আমরা গুগল ড্রাইভ লিখে দিলাম। গুগল ড্রাইভ লিখে দিয়ে এন্টার বাটনে ক্লিক করে দিলাম। এন্টার বাটনে ক্লিক করে দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন personal cloud storage and file sharing platform. তো এখানে যদি আমি একটা ক্লিক করে দিই, দেখেন এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমাকে কিন্তু এই যে গুগল ড্রাইভের যে হোম পেজটি রয়েছে এখানে নিয়ে আসলো। এখন আপনাকে এখান থেকে এই যে গো টু ড্রাইভ এখানে ক্লিক করে যেতে হবে। তো আমি এখান থেকে প্রবেশ করছি না, এখান থেকে প্রবেশ না করে আমরা কোথা থেকে প্রবেশ করব? আমরা সবচেয়ে সহজ হচ্ছে আপনি যখন এই গুগল অ্যাপস রয়েছে, তো এই গুগল অ্যাপসে একটি ক্লিক করে দিবেন। গুগল অ্যাপসে ক্লিক করে দিয়ে দেওয়ার পর যখন আপনার আইডি দিয়ে, যখন আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করা থাকবে, তখন আপনি এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে দেখেন এখানে গুগলের যতগুলো সার্ভিস রয়েছে সবগুলো সার্ভিস আপনি এখানে দেখতে পাবেন। তো এখান থেকে যে সার্ভিসটা আপনি জানতে চান, বিশেষ করে আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে এটা নিয়ে যদি একটু ভিডিও করেন তাহলে সুবিধা হয়, ছোট ভিডিও করে সেটা আপনাদেরকে আপলোড করে দিয়ে দিব। তো এখন আমি গুগল ড্রাইভে চলে যাব। গুগল ড্রাইভে চলে যাওয়ার জন্য আমি এই যে ড্রাইভ অপশন রয়েছে এখন আমি এই ড্রাইভে একটি ক্লিক করে দিব। এই ড্রাইভে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখেন আমাকে কিন্তু গুগল ড্রাইভে এখন নিয়ে আসলো। এই যে দেখেন আমি এখানে কিন্তু অসংখ্য ফাইল এখানে রেখেছি, এখানে আমার কিছু ভিডিও রয়েছে এবং এখানে অসংখ্য ফাইলও রয়েছে আমার। তো এখন আমরা এখানে যে মেনুগুলো রয়েছে এই মেনুগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, আস্তে আস্তে সবগুলো আমরা জানবো এখান থেকে। তো এখানে দেখেন প্রথমেই রয়েছে নিউ। তো এই নিউতে যখন আমি ক্লিক করে দিব তো এখন কিন্তু আরো অনেকগুলো অপশন এখানে যুক্ত হয়ে গেছে। File upload, folder upload, Google Docs, Google Sheet, Google Slide, দেখেন গুগল ফর্মস, ঠিক আছে। তো আমাদের সবচেয়ে বেশি কাজে লাগবে হচ্ছে নিউ ফোল্ডার, তারপর হচ্ছে ফাইল আপলোড, ফোল্ডার আপলোড। এটা তো নিউ ফোল্ডার প্রথমেই রয়েছে। তো আমরা এখন একটি ফোল্ডার তৈরি করব। ফোল্ডার তৈরি করার সুবিধা হচ্ছে আপনি এখানে বিভিন্ন ধরনের ফোল্ডার তৈরি করে রাখতে পারবেন আপনার যে কোনো জিনিস। অর্থাৎ আপনি যখন এক্সেল ফাইল রাখবেন তখন সেটার নাম দিয়ে দিবেন অল এক্সেল ফাইল, এবং আপনি যদি ওয়ার্ড ফাইল রাখতে চান সেটার নাম দিয়ে দিবেন অল ওয়ার্ড ফাইল। যদি সব ফটো একসাথে রাখতে চান তাহলে সেখানে নাম দিয়ে দিবেন ফটো অল ফটো। তো আমি একটি ফোল্ডার এখন ওপেন করি। তো আমি এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন দেখেন এখানে নিউ ফোল্ডার খোলার জন্য আপনাকে বলছে। তো এটা এখানে ডিফল্ট হিসাবে থাকবে, আপনি এটা এখান থেকে কেটে দিবেন। কেটে দিয়ে ওয়ার্ড ফাইল লিখে দিলাম। ওয়ার্ড ফাইল লিখে দিয়ে এই যে ক্রিয়েট অপশনটি রয়েছে, এখন এই ক্রিয়েটে ক্লিক করে দিলেই কিন্তু ফোল্ডার ওপেন হয়ে গেছে। এই যে এই হচ্ছে ফোল্ডার। আমি আগে কিন্তু অনেকগুলো ফোল্ডার এখানে ওপেন করে রেখেছিলাম। তো আপনি এটার এভাবেও দেখতে পারেন এবং এটাকে আপনি এই যে এভাবেও দেখতে পারেন। তো আমার কাছে সবচেয়ে ভালো লাগে হচ্ছে এভাবে দেখতে, আমার কাছে ভালো লাগে, তাই আমি এভাবে করে দিলাম। এখন এখানে যদি আপনি ওয়ার্ড ফাইল রাখেন, তারপরে অ্যালবাম, এই যে ভিডিও, আমি ভিডিও রাখার জন্য এটা করেছি। এই যে দেখেন এখানে যখন ডাবল ক্লিক করব তাহলে এখানে আমার ভিডিওটা কিন্তু এখন এখানে শো করবে, বা এখানে ডাবল ক্লিক করলেও কিন্তু ওপেন হবে। আমার এখানে ভিডিও নেই তাই এখন এটা দেখাচ্ছে না। আপনি যদি এখানে ভিডিও আপলোড করেন তাহলে আপনারটা কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। তো আমি যদি এখানে এখন ফাইল আপলোড করব, আপলোড করার জন্য আমাকে কি করতে হবে? আপলোড করার জন্য আমাকে এই যে নিউতে ক্লিক করতে হবে। নিউতে ক্লিক করার পর এই যে ফাইল আপলোড অপশন রয়েছে, তো আমি এখানে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে আপনি কোথা থেকে ফাইল এখানে আপলোড করবেন, কোন ফাইলটা এখানে আপনি আপলোড করবেন সেটা আপনাকে এখান থেকে নির্বাচন করতে হবে। তো আপনার ডাউনলোড অপশনে যদি কোনো ফাইল থাকে তাহলে সেই ফাইলটাও কিন্তু আপনি আপলোড করতে পারেন। তো আমার এখানে একটি ফাইল রয়েছে, আমি সেটা গুগল ড্রাইভে এখন আপলোড করব। এই যে দেখেন এখান থেকে আপনি ওয়ার্ড ফাইলও আপলোড করতে পারেন, আবার কিন্তু আপনি এক্সেল, তারপরে পিডিএফ ফাইল, অডিও, ভিডিও সবকিছুই কিন্তু আপলোড করতে পারেন। তো এটাকে আমি আপলোড করবো, এটাকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে দেওয়ার পরে যে ওপেন অপশন রয়েছে, এখন এই ওপেনে দিয়ে দিলেই কিন্তু আমার এটা আপলোড হয়ে যাবে। এই যে দেখেন আপলোড হচ্ছে, এই যে আপলোড হয়ে গেছে। এই যে যখন এই সবুজ আইকনটি চলে আসবে তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার এটা আপলোড হয়ে গেছে। তো আপলোড হয়েছে কিনা সেটা আপনি কিভাবে দেখবেন, এই যে এখানে একটি রিফ্রেশ করে দিবেন। রিফ্রেশ করে দিয়ে দেওয়ার পর কিন্তু আপনার এটা শো করবে। ঠিক আছে, আপনি যে এখন আপলোড করলেন সেটা কিন্তু আপনি এখানে এখন পেয়ে যাবেন। পিডিএফ ফাইল যেটা আপলোড করেছি আমি সেটা কিন্তু এখন আমি এখানে দেখতে পাবো। এই হোমে ক্লিক করলাম, হোমে ক্লিক করার পরে এই যে দেখেন এখন আমি কিন্তু এটা আপলোড করেছি, এই ফাইলটা কিন্তু আমি এখানে আপলোড করেছি। তো এটা যদি আমি আমার ফোল্ডারের মধ্যে নিতে চাই তাহলে আমি কি করব? এখন তো ফাইলে রয়েছে, এখানে সকল ফাইল দেখাবে আপনাকে। এখন ফোল্ডারে দেখার জন্য এই যে ফোল্ডার, তো আমার এই ফোল্ডারগুলো, এই যে এই ফোল্ডারগুলো রয়েছে। এখন আমি ফোল্ডারের মধ্যে এই যে এখানে ওয়ার্ড ফাইল, আমি এখানে একটি ওয়ার্ড ফাইল আপলোড করব। দেখেন এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখন কিন্তু এখানে কোনো কিছু নেই। এখন যদি আমি এখানে কোনো ওয়ার্ড ফাইল আপলোড করতে চাই তাহলে কিন্তু আমি দুই ভাবে এখানে আপলোড করতে পারবো। ড্রপ ফাইল শেয়ার, এখানে ড্রাগ করে এনেও আমি এখানে আপলোড করতে পারবো। আবার এখানে আপলোডের জন্য আমি এই যে এখানে নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করার পরে এই যে ফাইল আপলোড, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমার ওয়ার্ড ফাইলটি যেখানে রয়েছে আমি সেটা নির্বাচন করে দিব। এই যে দেখুন ওয়ার্ড ফাইলটি রয়েছে, এটা আমি এটা নির্বাচন করে দিলাম। নির্বাচন করে দিয়ে ওপেনে দিয়ে দিলাম। ওপেনে দিয়ে দেওয়ার পর এই যে দেখেন এখানে কিন্তু আপলোড হয়ে যাচ্ছে। এই যে আপলোড হয়ে গেল, এই যে আমার এটা এখানে চলে আসছে। তো আপনার নেট যত স্পিড হবে আর ফাইল যত ছোট হবে দ্রুত আপনার এখানে আপলোড হয়ে যাবে। তো আমি আরেকটা পদ্ধতি বলেছিলাম যে এটা আপনি ড্রাগ করেও আপনার এখানে নিয়ে আসতে পারবেন। তো ড্রাগ করে কিভাবে নিয়ে আসবেন সেটা এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি এখানে একটি ভিডিও নিয়ে আসতে চাই, সেই জন্য আমার এই যে ভিডিও অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে দেখেন ভিডিও ফাইলের ভিতরে কিন্তু আমি আরেকটা ফোল্ডার খুলে রেখেছি এটা। তো এখানে যদি আমি এখন আরেকটা ভিডিও আনতে চাই তাহলে আমি কিভাবে আনবো? তা আনার জন্য আমাকে এই যে এখান থেকে মিনিমাইজ করে এটা চলে যাব। চলে যাওয়ার পর যেখানে আমার ভিডিও ফাইলটি রয়েছে আমি সেখানে চলে যাব। দেখেন আমার এখানে অনেকগুলো ভিডিও ফাইল রয়েছে, তো আমি এই ভিডিওটা ওইখানে আমি নিতে চাই। তো এটা নেওয়ার জন্য আমাকে কি করতে হবে, আমাকে এই এটাতে ধরতে হবে। ধরে এই যে দেখেন আমার এটা কিন্তু ছিল এই যে, তো এটা ধরে এখানে এনে যখন আমি এভাবে ছেড়ে দিব, ছেড়ে দেওয়ার পরে কিন্তু আমার এটা এই যে আপলোড হওয়া শুরু করে দিচ্ছে। তো নেট যত স্পিড থাকবে, ফাইল যত ছোট হবে, তখন কিন্তু তত দ্রুত আপনি এখানে ফাইলটা আপলোড করতে পারবেন। তো দেখুন আমি যে ভিডিওটা এখানে আপলোড করেছি ড্রাগ করে ধরে সেই ভিডিওটা কিন্তু এখানে চলে আসে। এখন যদি আমি ফোল্ডারে যাই, ফোল্ডারে যাওয়ার পর যদি আমি এই ভিডিও অপশনে ক্লিক করি, ভিডিও অপশনে ক্লিক করার পর কিন্তু এই যে দেখেন এই ভিডিওটা কিন্তু এখন এখানে আমি নিয়ে আসছি। তো এখন আপনাদেরকে আরো একটি ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে দেখুন এখানে আপনি স্টোরেজ কতটুকু স্টোরেজ পাবেন। তো এখানে আপনি পাবেন পনেরো জিবি, অর্থাৎ আপনি যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি লগ ইন করবেন, সেখানে কিন্তু আপনি পনেরো জিবি ফ্রি পাবেন। এই পনেরো জিবি আপনি ব্যবহার করতে পারবেন। এখানে দেখেন আমার এখানে দুই দশমিক ছয় ছয় জিবি ব্যবহৃত হয়েছে, আর পনেরো জিবি আমি ব্যবহার করতে পারবো, সর্বোচ্চ পনেরো জিবি আমি ব্যবহার করতে পারবো। এই পনেরো জিবি আমি ফ্রি পাবো। তো আমি এখানে বলবো আপনাকে পনেরো জিবি আপনি ব্যবহার করবেন না, আপনি বড় জোর আট দশ জিবি ব্যবহার করবেন। এর বেশি ব্যবহার যদি করে থাকেন তাহলে কিন্তু আপনার এখানে স্টোরেজ ফুল দেখাবে। তা আপনি মেল পাঠাতে পারবেন না, মেল রিসিভ করতে পারবেন না। সেটার জন্য আপনাকে কিন্তু আবার কিনে নিতে হবে, আপনাকে সেখানে ডলার পেড করে কিন্তু আপনার এখানে জায়গা বাড়িয়ে নিতে হবে। আর যদি আপনি টাকা খরচ করে না বাড়াতে চান তাহলে কিন্তু আপনি বাড়াতে পারবেন স্টোরেজ খালি করে। তো কিভাবে স্টোরেজ খালি করবেন এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আশা করছি সেই ভিডিওটি দেখে আপনি স্টোরেজ কিভাবে, জিমেলের স্টোরেজ কিভাবে খালি করা যায় সেটা আপনি করতে পারবেন। তো আশা করছি আমরা আমাদের গুগল ড্রাইভে ফাইল, ফোল্ডার, অডিও, ভিডিও এবং যে কোনো পার্সোনাল ডকুমেন্ট কিভাবে জমা করব বিষয়টি বুঝতে পেরেছি। তো এখন আমরা জানবো হচ্ছে ফাইল কিভাবে ডিলিট করতে হয়। তো এই যে ভিডিওটা আমি নিয়ে আসছি এখানে, তো এই ভিডিওটা এখন এখান থেকে আমি ডিলিট করতে চাই, বা এই ফাইলটা আমি ডিলিট করতে চাই, বা এই ডকুমেন্টটা রয়েছে এই ডকুমেন্টটা আমি ডিলিট করতে চাই। তো ডিলিট করার জন্য এই যে থ্রি ডট মেনুতে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে অনেকগুলো অপশন নিয়ে আসবে এখানে। এখান থেকেও কিন্তু আপনি কাজ করতে পারবেন, এটা ওপেন করতে পারবেন। এটা কিন্তু আপনি যদি ডাউনলোড করতে চান তাহলে কিন্তু আপনি এটা ডাউনলোড করতে পারবেন আপনার পিসিতে বা মোবাইলে আপনি কিন্তু এটা ডাউনলোড করে রেখে দিতে পারবেন। তারপরে এটা রিনেম, যদি নাম পরিবর্তন করতে চান তাহলে নাম পরিবর্তন করতে পারবেন। এটা যদি কাউকে শেয়ার করতে চান তো কিভাবে শেয়ার করবেন সেটাও আসছি আমরা। তারপরে অর্গানাইজ, এখানে কিভাবে অর্গানাইজের কাজ কি সেটাও আমরা দেখব। তারপরে ফাইল ইনফরমেশন, যদি এখানে কোনো ইনফরমেশন আপনি অ্যাড করতে চান তাহলে সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। তো এটা আমি ডিলিট করতে চাই, এখন ডিলিট করার জন্য দেখেন মুভ টু ট্রাস্ট এটা লেখা রয়েছে, তো এখানে আমি ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখেন এটা কিন্তু এখান থেকে ডিলিট হয়ে গেছে। তো এটা এখান থেকে ডিলিট হয়েছে, আপনার এই জায়গাটা কিন্তু ফাঁকা হয়নি, অর্থাৎ আপনার এটা এখান থেকে কিন্তু ডিলিট, একেবারে ডিলিট হয়ে যায়নি। তো কোনো কারণে যদি ভুলবশত আপনি এখান থেকে কোনো ফাইল বা ফোল্ডার ডিলিট করে থাকেন, তাহলে সেটা যদি প্রয়োজনীয় হয়, আপনি ভুলে ডিলিট করে ফেলেছেন, সেটা আপনি কিভাবে ফিরিয়ে আনবেন এখন আমরা সেটা দেখব। এটা কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারবেন। তো ফিরিয়ে আনার জন্য এই যে ট্রাস্ট অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন, এখানে ডাবল ক্লিক করে দিবেন। ডাবল ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখেন এখানে আমি যে এইমাত্র ডিলিট করলাম এটা কিন্তু এখানে চলে আসছে, এটা কিন্তু এখানে রয়েছে। তো এটা কিন্তু আপনি এখান থেকে তাৎক্ষণিক ওইখানে আবার ফিরিয়ে নিতে পারবেন। তো ফিরিয়ে নেওয়ার জন্য আপনি এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে রিস্টোর অপশনটা রয়েছে, এই রিস্টোরে যখন আপনি একটা ক্লিক করে দিবেন তখন কিন্তু আপনার এটা আবার ওইখানে চলে যাবে। আর এখান থেকে যদি আপনি পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, এই থ্রি ডটে ক্লিক করে এই যে রিস্টোরের নিচে ডিলিট ফর এভার এই অপশনটি রয়েছে, এই অপশনটিতে আপনি যখন ক্লিক করে দিবেন, ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনার কাছে এই বার্তাটি আসবে। বার্তাটি আসলে ডিলিট ফর এভার এখানে আরেকটি ক্লিক করে দিলে আপনার এখান থেকে এটা একেবারেই ডিলিট হয়ে যাবে। তো একেবারে ডিলিট হয়ে গিয়ে দেখেন এখানে কিন্তু আপনার জায়গাটা বেড়ে গেছে। ঠিক আছে, আশা করছি আপনি এখানে স্টোরেজ যদি ফুল হয়ে যায় কিভাবে স্টোরেজ বাড়াবেন সেটাও কিন্তু বুঝতে পেরেছেন। আর যদি এখান থেকে আপনি ডিলিট না ডিলিট না করেন তাহলে তিরিশ দিন পরে কিন্তু অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তা আশা করছি এটা আপনারা বুঝতে পেরেছেন এবং খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি। তো এখন আমরা আরেকটি মেনু বার সম্পর্কে জানবো। সেই মেনু বারটি হল রিসেন্ট। আপনি ধরেন অনেকগুলো অর্থাৎ শত শত ফাইল আপনি এখানে আপলোড করে রেখেছেন, এখন আপনার যে প্রয়োজনীয় ফাইল সেটা আপনি কিভাবে জানবেন, অর্থাৎ কিছুদিনের মধ্যে আপনি যে ফাইলগুলো এখানে আপলোড করেছেন সেই ফাইলগুলি দেখার জন্য এই রিসেন্টে ক্লিক করার পরে কিন্তু আপনি এই যে এখন যে ফাইলগুলি অর্থাৎ কিছুদিন আগে যে ফাইলগুলি আপনি এখানে দিয়েছেন সেই ফাইলগুলি কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এখান থেকে কিন্তু আপনি সেই ফাইলগুলো নিয়ে নিতে পারবেন। তারপরে রয়েছে এখানে স্টার্টেড। তো স্টার্টেড এর কাজ কি? স্টার্টেড এর কাজ হচ্ছে এখন আপনি যদি কোনো ফাইলকে খুবই গুরুত্বপূর্ণ মনে করেন যে এই ফাইলটা আমার অনেক গুরুত্বপূর্ণ এবং এটা আমার সবসময় কাজে লাগে, আমি এটাকে হাইলাইট করে রাখতে চাই বা আমি এটাকে স্টার মার্ক করে রাখতে চাই, সেজন্য আপনি কি করবেন? সেজন্য আপনি এই যে এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে এখানে একটি অর্গানাইজ অপশন রয়েছে, অর্গানাইজে আসার পর এখানে দেখেন অ্যাড শর্টকাট, তারপরে নিচে রয়েছে অ্যাড স্টার্টেড। ঠিক আছে, এখন এই অ্যাড স্টার্টেডে যখন আপনি ক্লিক করে দিবেন আপনার এটা কিন্তু অ্যাড স্টার্টেড হয়ে যাবে। তো এখন একটা হয়েছে, আমি যদি আরো একটা করতে চাই তাহলে থ্রি ডট মেনুতে ক্লিক করব, অর্গানাইজেশন চলে আসবো, অর্গানাইজে আসার পর অ্যাড স্টার্টেড এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন আপনার এই গুরুত্বপূর্ণ ফাইল আপনি এখানে খুঁজে পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এই এরকম ভাবে স্টার মার্ক করে রাখবেন। স্টার মার্ক করে রাখলে এই যে এখন যদি আমি এটাতে ক্লিক করি, এটাতে ক্লিক করার পর কিন্তু এই যে দেখেন আমি যে গুরুত্বপূর্ণ ফাইলগুলি স্টার মার্ক করে রেখেছি এটা কিন্তু এখন এখানে দেখতে পাচ্ছি। তো আশা করছি এই এটার কাজ কি এটা আপনারা বুঝতে পেরেছেন। তো এখন রয়েছে স্পাম। তো অনেক সময় আমরা যখন মেল রিসিভ করি, কেউ যদি আমাদেরকে মেল পাঠায় তো সেই মেলটা আমরা খুঁজে পাই না ইনবক্সে। মেল না পাওয়ার কারণ হচ্ছে অনেক মেল এই স্পামে এসে থাকে। তো আমরা মেল অপশনে যাওয়ার পরে এই স্পাম অপশনটা পাবো, সেখান থেকে ক্লিক করে এইখান থেকে আমরা এই স্পাম অপশনেও আমরা মেল খুঁজে পাবো। এখন আমরা আবার হোমে চলে যাই। হোমে চলে আসলাম। হোমে চলে আসার পর এখন আমরা গুগল ড্রাইভ থেকে অনেক সময় আমরা ফাইল শেয়ার করতে হয়, অনেককে আমরা ফাইল শেয়ার করে থাকি। তো সেই ফাইলটি আমরা কিভাবে শেয়ার করব সেটা এখন আমরা দেখব। তো ফাইল শেয়ার করার জন্য আপনি যেটা শেয়ার করতে চাচ্ছেন সেটাতে একটি ক্লিক করে দিবেন। এই যে এটার উপরে কার্সর রেখে যদি রাইট বাটন ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এটা এইভাবে ওপেন হবে, বা আপনি যদি এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করে দেন, থ্রি ডট মেনুতে ক্লিক করে দিয়ে দেওয়ার পরও কিন্তু আপনার এটা এইভাবে ওপেন হবে। ওপেন হয়ে যাওয়ার পর এই যে শেয়ার অপশন, শেয়ার অপশনে আসার পর এই যে দেখেন এখান থেকে শেয়ার, শেয়ার লিঙ্ক। তো আমি এই যে শেয়ার অপশনে ক্লিক করলাম, শেয়ার অপশনে ক্লিক করার পর আমার এটা কিন্তু এভাবে ওপেন হয়েছে। ওপেন হওয়ার পর এখানে আমি যে আইডিতে পাঠাতে চাচ্ছি সেই আইডিটা এখানে লিখে দিব। এই যে দেখেন আমি চাচ্ছি এই আইডিতে পাঠাবো, এই আইডিটা এখন দিলাম। আরো একটা আইডি যদি আপনি এখানে পাঠাতে চান তাহলে আরো একটা আইডি এখানে আপনি অ্যাড করে নিতে পারেন। তো এই সম্পর্কিত কোনো কিছু লিখতে চাইলে আপনি এখানে লিখে দিতে পারেন যে কি ফাইল, কি যে কি পাঠালাম, আমি ওয়ার্ড ফাইল পাঠালাম, ওয়ার্ড ফাইল পাঠালাম। তো এই ওয়ার্ড ফাইলটি আমি যখন পাঠাবো তখন কিছু নিয়ম রয়েছে, তো সেটা আমরা এখন একটু দেখব। এই যে দেখেন এখান থেকে যখন এডিটর লেখা থাকবে তখন কিন্তু তিনি দেখতে পারবেন এবং এই ফাইলটিতে উনি এডিট করতে পারবেন। আর যদি ভিউয়ার দিয়ে দিই তাহলে সে শুধু দেখতে পারবেন, কোনো পরিবর্তন করতে পারবেন না, ডাউনলোড করতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না। আর যখন আমি কমেন্টার দিয়ে দিই তাহলে সে শুধু দেখে একটা কমেন্ট করতে পারবেন, আর কোনো কিছু করতে পারবেন না। আর এডিটর যদি দিয়ে দিই তাহলে কিন্তু সে এটাতে দেখতে পারবে এবং ডাউনলোড করে এডিট করতে পারবে। তো এখন যদি আমি এই সেন্ড অপশনে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার এটা চলে যাবে। এই সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। এখন সেন্ড অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমার এই ফাইলটা কিন্তু আমার আরো একটি জিমেল অ্যাড্রেস রয়েছে, সেই জিমেল অ্যাড্রেসে কিন্তু চলে গেছে। তো এখানে আরো একটি ভাবে আমি পাঠাতে পারি, সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে রাইট বাটনে ক্লিক করব, রাইট বাটনে ক্লিক করে শেয়ার অপশনে চলে আসবো। শেয়ার অপশনে চলে আসার পর এই শেয়ার অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এবার দেখেন আমি যদি এখান থেকে এই যে রিস্টার্ট অপশন রয়েছে এখান থেকে আমি এটা রিস্টার্ট না দিয়ে any one with the link, যে কেউ এই লিঙ্কটাতে ওপেন করতে পারবে। তো সেজন্য আমি এটা এটা করে দিব, দিয়ে এই যে ভিউয়ারের জায়গায় আমি এখানে এডিটর করে দিব। এডিটর করে দিয়ে দেখেন যে এই ফাইলটাই কিন্তু আমি এখন পাঠাতে চাচ্ছি। যদি এখন আমি এই যে এই লিঙ্কটা কপি হবে, এই লিঙ্কটা আমাকে কপি করতে হবে। এখন এই লিঙ্কটা আমি কপি করব, কপি করে দেন এখান থেকে ডান দিয়ে দিব। ডান দিয়ে দিয়ে আমি এখন এই লিঙ্কটা লিঙ্ক শেয়ার করা দেখাবো। এখান থেকে আপনাদেরকে অনেক সময় আমি লিঙ্ক শেয়ার করে থাকি, অর্থাৎ গুগল ড্রাইভের লিঙ্কটা আমি আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করে থাকি। সেটা আপনি যে কোনো জায়গায়, আপনি মেসেঞ্জারে হইতে পারে, হোয়াটসঅ্যাপে হইতে পারে, আপনার ইউটিউবে হইতে পারে, আপনি কিভাবে লিঙ্ক শেয়ার করবেন, ভিডিও ডেসক্রিপশনে যে আমরা লিঙ্ক দিয়ে থাকি সেটা আপনি কিভাবে শেয়ার করবেন। এবার আমি আমার ইউটিউবে যাই, ইউটিউবের এই ভিডিওটির ডিসক্রিপশনে আমি এই যে পিডিএফ লিঙ্ক, তা আমি এখানে লিঙ্কটা এখন পেস্ট করব। পেস্ট করবার জন্য এই যে এডিট অপশনে ক্লিক করলাম। এডিট অপশনে ক্লিক করার পর এখন এডিট অপশনটা চলে আসবে, ঠিক আছে? আমি এডিট করতে পারবো এখন। এখানে এই যে এডিট অপশন চলে আসছে। এখন এখানে আমি এই যে কার্সরটা রাখলাম, রাখার পরে কিন্তু জায়গাটা সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট হয়ে যাওয়ার পর এই যে এখন এখানে আমি এই লিঙ্কটা শেয়ার করে দিলাম। এই যে দেখেন আমার এই যে ড্রাইভ, গুগল ড্রাইভের লিঙ্কটা যে, এটা আমি এখানে এখানে শেয়ার করে দিয়ে দিয়েছি। এখন এখান থেকে যে কেউ এখানে ক্লিক করে কিন্তু এই ফাইলটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারে। তো আমি এটা এই যে সেভ অপশন রয়েছে, এখন এই সেভে আমি একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এটা কিন্তু সেভ হয়ে গেছে। তো আমি এখান থেকে এখান থেকে ব্যাক করে চলে যাই। ব্যাক করে চলে যাওয়ার পর আমার আগের অপশনে চলে আসবো আমি। এখন দেখেন আমি যে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়েছি সেই লিঙ্কটা আমি এখানে দেখতে পাই কিনা দেখি। এই যে ডেসক্রিপশন বক্স, এই যে মোর অপশন, মোর অপশনে আসার পর এই যে দেখেন এখন যে লিঙ্কটা আমি দিয়েছি এই লিঙ্কটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখন এখান থেকে এই যে যখন এই লিঙ্কটার উপর আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু আপনাকে এই যে আপনার ড্রাইভ অপশনটা ওপেন হয়ে যাবে। এই যে দেখেন আমার এটা কিন্তু পিডিএফ ফাইল, পিডিএফ ফাইলটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন এটা আপনি কিভাবে ডাউনলোড করবেন, অনেকেই ডাউনলোড করতে পারছেন না। এই যে দেখেন এখান থেকে আপনি প্রিন্টও করতে পারবেন, আবার এই যে ডাউনলোড অপশনটি রয়েছে, আপনি যখন এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন আপনার এই ড্রাইভের যে লিঙ্কটা দিয়েছিলেন সেখান থেকে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। এখন দেখেন এটা ডাউনলোড হয়ে গেছে। আমি এটার উপরে যখন ক্লিক করব, ক্লিক করার পর কিন্তু এই যে আমার এটা ওপেন হয়ে গেছে। তো আশা করছি আপনারা কিভাবে এখান থেকে ওপেন করবেন বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমি আবার আমার এই ড্রাইভ অপশনে চলে আসলাম। এখন ধরেন এখানে আপনি আপনার ফাইল, অনেকগুলো ফাইল আপলোড করে রেখেছেন, ছবি আপলোড করে রেখেছেন, ভিডিও আপলোড করে রেখেছেন। তো এখন সুবিধা হচ্ছে আপনি আপনার ল্যাপটপটা ক্যারি করতে হবে না, আপনার মোবাইলটাও ক্যারি করতে হবে না, কোনো কিছু ক্যারি করতে হবে না। আপনি যে কোনো জায়গায় যান, আপনি বিদেশ চলে যান, যে কোনো জায়গায় চলে যান, সেখানে আপনার জিমেলটা মনে থাকলেই হবে, জিমেল অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ডটা মনে থাকলেই হবে। আপনি যে কোনো পিসিতে আপনার জিমেলটা লগ ইন করবেন, লগ ইন করে আপনি গুগল ড্রাইভে প্রবেশ করে সেখান থেকে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো কিভাবে ডাউনলোড করবেন সেটা এখন দেখাচ্ছি। তো ডাউনলোড করার জন্য ধরুন এই ফাইলটার উপর আপনি রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করার পর বা এই থ্রি ডট অপশনের উপর এই যে থ্রি ডট মেনুর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে ডাউনলোড অপশন রয়েছে, তো এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। ডাউনলোড অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে দ্রুততম সময়ের মধ্যে কিন্তু এই যে দেখেন ডাউনলোড হয়ে গেছে। তো এটা দেখার জন্য এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আবার এটা আমি দেখতে পেলাম এখানে। তো আশা করছি সবগুলো বিষয় আপনাদের খুবই ভালো লেগেছে এবং খুব সহজেই বুঝতে পেরেছেন। গুগল ড্রাইভ নিয়ে আরো অনেক বিষয় রয়েছে, এমনিতেই এই ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে। আপনারা যদি আরো কিছু জানতে চান তাহলে দয়া করে এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন, পরবর্তীতে আমি ছোট ছোট ভিডিও করে এই চ্যানেলে আপলোড করে দিব। আশা করছি এতে আপনারা উপকৃত হবেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে তার মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।